নবী। আকাশের চাঁদের দিকে তাকাইলে তাকাইতে তাকাইতে এক সময় দৃষ্টির মধ্যে ক্লান্তি আসে, কিন্তু আল্লাহ রসুলের চেহারা মুবারকের দিকে তাকাইলে তাকায় থাকতে মনে চায়, পেটের ক্ষুধা যন্ত্রণার কথাও মনে থাকে না। আমার দয়াল নবীজি এত সুন্দর মানুষ ছিল। হযরত ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ তাআলা যত সৌন্দর্য দিয়েছেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইউসুফ নবীকে দেখে মিশরের রমণীরা সৌন্দর্যে মুগ্ধ হয়ে সৌন্দর্যের দিকে তাকাইয়া লেবু কাটতে গিয়ে আঙ্গুল কেটে ফেলেছে। তারা যদি আমার দয়াল নবীর সৌন্দর্য দেখত, কলিজা কেটে ফেলতো, টের পাইতো না। আল্লাহর হাবিব এত সুন্দর নবী, যার চেহারা মুবারকের দিকে তাকাইয়া কাফের মুশরিকেরাও নিস্তব্ধ হয়ে তাকায় থাকতেন আর বলতেন, এই লোকটা কে গো, তিনি এত সুন্দর কেন গো? এই জন্য আপনাদের বলবো, আল্লাহর রসুলের ঠোঁট মুবারক, জিহ্বা মুবারক, নাক মুবারক, চোখ মুবারক, হাত মুবারক, এগুলি দেখতে যদিও আমাদের মতো, কিন্তু আল্লাহর হাবিবের সব কিছু, আল্লাহর হাবিবের জেসম মুবারকের সব কিছু হলো মুজিজা। নবীজির আঙ্গুল মুবারক দ্বারা ইশারা করলে আসমানের চন্দ্র টুকরা হয়ে যায়। আমার নবীজির আঙ্গুল মুবারক, আবু জাহেল আবু জাহাল নবীজির কাছে এসে বললেন, হে ভাতিজা, প্রতিবেশী হিসেবে ভাইস্তা, বললেন আমার হাতের ভিতরে কি আছে বলতে পারবে? নবীজি বললেন, আমি আপনার হাতের ভিতরে কি আছে যদি বলে দেই তাহলে কি হবে? আবু জাহাল বলল যে তাহলে আমি তোমার নবুয়ত স্বীকৃতি দিব, তোমাকে নবী হিসেবে মানব। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, পীর সাহেব হুজুরের আগমন, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। একটা চেয়ার দেন, ধীরে ধীরে একটু জিকির করেন, লা ইলাহা, মহব্বতে লা ইলাহা, হাসবি রাব্বি জাল্লাল্লাহ মাফি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা, জোরে লা ইলাহা।
হক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু জাহালের হাতের ভিতরে কিছু খেজুর, খেজুরের বীজ হাতের মধ্যে নিয়ে এসে বলতেছে, বলো তো আমার হাতের ভিতরে কি? আল্লাহ রসুল বলে, যদি বলি তাহলে কি হবে? যে তুমি বলতে পারলে আমি তোমাকে নবী হিসেবে মানব। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আবু জাহাল, আমি বলবো যে হাতের ভিতরে কি আছে, নাকি আপনার হাতের ভিতরে যা আছে সেগুলি বলে দিবে আমি আল্লাহ রসুল, কোনটা আপনি চান? আবু জাহাল ধরে নিল খেজুরের বিচি আর খেজুর তো কখনই কথা বলবে না, এটা তো অসম্ভব। তখন তিনি বলেন, ঠিক আছে, আমার হাতের ভিতরে যেগুলো আছে এগুলো যদি বলে তুমি আল্লাহর নবী তাহলে মানব। এখন আবু জাহালের হাতের ভিতর থেকে কালেমার আওয়াজ আসতেছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালেমার আওয়াজ হাতের ভিতর থেকে আসে। আবু জাহেল এইগুলি হাত থেকে ঝেড়ে ফেলে দিয়ে বলতেছে, মুহাম্মদের জাদু আমার হাতের ভিতরে গিয়ে ঢুকে গেছে। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিন বললেন, আপনি তো স্বীকৃতি দিয়েছেন যে ঈমান আনবেন, এখন কেন জাদু বলছেন? আবু জাহেল তখন শর্ত দিল, আকাশের চন্দ্র যদি দুই টুকরা করে দিতে পারো তাহলে বিশ্বাস করব তুমি আল্লাহর নবী। সেই জাবালে আবু কুবাইস পর্বতের মধ্যে সাফা পাহাড়ের পাশে জাবালে আবু কুবাইস, সেই পাহাড়ের উপরে আমার দয়াল নবীজি উঠলেন, আকাশের দিকে চন্দ্রকে ইঙ্গিত করে বললেন, চন্দ্র রে, আল্লাহর হুকুমে দুই টুকরা হয়ে যাও। আল্লাহর রসুলের আঙ্গুল মুবারকের ইশারায় আকাশের চন্দ্র যখন দুই টুকরা হয়ে গেল, আবু জাহাল তখন বলল, মুহাম্মদের জাদুর কত পাহাড়, কত পাওয়ার যে আকাশের চাঁদের মধ্যে গিয়ে জাদু লেগে গেছে। নাউজুবিল্লাহ বলেন। কথাটা বলার উদ্দেশ্য হলো, আমার নবীজির আঙ্গুল মুবারকের মর্যাদা কত বড় যে নবীজির আঙ্গুল মুবারকের ইশারায় আসমানের চন্দ্র টুকরা হয়। পৃথিবীর এই গোটা দুনিয়াতে কে আছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আঙ্গুল মুবারকের মতো আরেকটা আঙ্গুল এনে দেখাতে পারবে? আমার নবীজি বলেন, আমি দালাইলুন নবুয়ত লিল বাইহাকির মধ্যে দেখেছি হাদিসটা উল্লেখ ইমাম বাইহাকি হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে উল্লেখ করেছেন। আম্মাজান আয়েশা বলেন, আমার নবীজি এমন এক নবী ছিলেন যিনি দিনের বেলায় দিনের আলোতে যেমন দেখতেন, রাতের গভীর অন্ধকারে আরো ভালো দেখতেন। সুবহানাল্লাহ। এমন একজন ব্যক্তি আমাকে দেখাও যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেরকম দিনের আলোতে দেখতেন, রাতের অন্ধকারে সেরকম দেখতেন, এরকম মানুষ পাওয়া যাবে?
এটা আল্লাহ রসুলের মুজিজা। আমার নবীজি তাকাইলে সামনে যেমন দেখতেন, পিছনে তেমনই দেখতেন, ডানেও তেমন দেখতেন, বামেও তেমন দেখতেন। আমরা যারা দেখি, সামনে দেখি, তাও যতটুকু যাকে ইন্ডিকেট করি তাকেই দেখি, সামনের সব কিছু আমরা ভালোভাবে দেখি না। কিন্তু আল্লাহ রসুল বলে সামনে যেমন দেখি পিছনে তেমনই দেখি, ডানে বামে সবকিছু আল্লাহ তাআলা নবীজির সামনে জাহের করে দিয়েছে, প্রকাশ করে দিয়েছে। সুবহানাল্লাহ বলুন। আমার দাদু ভাইয়েরা গো, এই জন্যে আমার নবীজি নবীদের মধ্যেও শ্রেষ্ঠ, মানুষের মধ্যেও অতুলনীয়, বেমিসাল, বেনজির বাশার। যদি আপনারা বলেন আল্লাহর নবী মানুষ, আমাদের মতোই মানুষ, কিছু ভাইয়েরা আছে আমাদের মাঝে, মুসলমানদের মাঝে কিছু বিপদগামী লোক আছে যারা আল্লাহ রসুলকে আমাদের মতো সাধারণ মানুষ মনে করেন। আমি সেই ভাইদেরকে বলছি, ভাই কোরআন পড়ো, কিন্তু কোরআন তুমি তোমার মতো বুঝলে হবে না। আল্লাহ রসুল এবং সাহাবাই কেরাম যেভাবে কোরআন বুঝেছে আপনাকে ওইভাবে বুঝতে হবে, নিজের মতো করে কোরআন বুঝলে হবে না। যেমন কোরআনুল কারীমের একটা আয়াতে কারিমা রয়েছে, সূরা কাহাফের একশো দশ নম্বর আয়াত এবং সূরা হামিম সাজদার ছয় নম্বর আয়াত। সেখানে আল্লাহ তাআলা বলেছেন, আমার সাথে তেলাওয়াত করুন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া আন্নামা ইলাহুকুম ইলাহুন ওয়াহিদ। নবী গো, আপনি বলুন আমি তোমাদের মতোই মানুষ, আমার কাছে ওহী প্রত্যাদেশ হয়, তোমাদের প্রভু একক আল্লাহ তাআলা। এই আয়াতের উপরে নির্ভর করে কিছু ভাইয়েরা আছে যারা বিপদগামী এবং জ্ঞান পাপী, তারা মনে করেন কোরআনের মধ্যে আছে নবীজি আমাদের মতোই মানুষ। সেই ভাইদেরকে বলবো, কলিজার ভাই আমার, আল্লাহর রসুলের ব্যাপারে কথা বলতে গিয়ে হাজারবার চিন্তা করে কথা বইল, কারণ নবীর সাথে যদি বেয়াদবি হয় তোমার দুনিয়া আখিরাত বরবাদ হয়ে যাবে। আমার ভাইরা গো, এখানে আল্লাহ তাআলা নবীজিকে মিন করে আদেশ দিয়েছেন, কুল আমরে হাজির মারুফ ওয়াহিদে মুজাক্কারের সিগা। নবী গো, শুধু আপনি বলুন আমি তোমাদের মতো মানুষ, ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, নিশ্চয় আমি তোমাদের মতো মানুষ। ইন্নামা দ্বারা খসর করা হয়েছে খাসভাবে, নবীজি যেন বলেন যে আমি তোমাদের মতো মানুষ। আমার বাম পাশে যিনি হুজুর বসা আছে, হুজুর যদি আজকে বলেন মোনাজাতে অথবা আলোচনাতে যদি বলেন এই দুনিয়ায় আমার মতো গুনাহগার আর কেউ নাই গো, এইভাবে যদি হুজুর বলে, বলতেই পারে।
বলতেই পারে যে আসমানের নিচে জমিনের উপর আমার মতো গুনাহগার আর কেউ নাই। হুজুর এটা বলবে, এটা বিনয়। কিন্তু এই কথাকে মিন করে আপনারা যদি সবাই বলেন পৃথিবীতে সবচেয়ে বড় গুনাহগার, সবচেয়ে বড় খারাপ মানুষ হলো পীর সাহেব হুজুর, তাহলে কি হবে? এটা হুজুর বললে হুজুরের জবানে মানা, এটা বিনয়, এটা তাওয়াদু, নম্রতা। যে কোনো বড় আলেম বললে ওনার জবানে এটা মানাবে, কিন্তু সবাই যদি বলা বলি করেন তখন এটা আর মানাবে না। যার কথা তার মুখে মানায়। হযরত আদম দোয়া করেছেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হযরত আদম নবী দোয়া করেছে, রব্বানা যালামনা, ওগো আমার রব আমরা জুলুম করেছি। তো জুলুম যিনি করে তাকে কি বলা হয়? জালিম বলা হয়। এখন আদম নবী তিনি বললেন রব্বানা যালামনা, এটা আদম আলাইহিস সালামের জবানে শোভা পেয়েছে। আপনারাও যদি এখন বলেন হযরত আদম আলাইহিস সালাম জালিম ছিল, তাহলে কিন্তু ঈমানই থাকবে না। তাহলে কথাটা উনি বলেছেন সত্য, উনার মুখে এই কথাটা মানায়, আদম নবীর মুখে এটা বানায়। আপনিও যদি নিজের পক্ষ থেকে আল্লাহর উদ্দেশ্যে এটা বলেন তাহলে আপনার মুখেও মানাবে, কিন্তু আপনি যদি আদম নবীকে জালিম বলেন তাহলে আপনার ঈমানও যাবে, আমলও বরবাদ হয়ে যাবে। এটা হযরত আদম আলাইহিস সালামের জবানে শোভা পেয়েছে। ইউনুস নবী মাছের পেটে একটা দোয়া করেছিলেন, নিশ্চয় আপনারা এটা পড়েন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। শেষের যে কথাটা, ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আল্লাহ নিশ্চয় আমি জালিমদের অন্তর্ভুক্ত হয়ে গেছি। ইউনুস নবী নিজেকেই ওই জালিমদের অন্তর্ভুক্ত হয়ে গেছেন মর্মে দোয়া করলেন। এখন এই আয়াতে কারিমাকে দলিল হিসেবে উল্লেখ করে আপনারাও যদি বলেন আল্লাহর নবী ইউনুস আলাইহিস সালাম জালিম ছিলেন, বলেন তো এটা কি বলা ঠিক হবে কিনা? কোনোদিনও ঠিক হবে না। বরং আমরা যদি আল্লাহর নবী কোন একজন নবীকে জালিম বলি, আমাদের ঈমান থাকবে না, ঈমান চলে যাবে। ইউনুস নবীর জবান এটা মানায়। আমরাও যদি আমাদের নিজেদের পক্ষ থেকে মহান আল্লাহ তাআলার উদ্দেশ্যে এটা বলি তাও ঠিক আছে, কিন্তু আমরা যদি কোনো নবীকে জালিম বলি তাহলে আমাদের ঈমান থাকবে না। দাদু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিনয় নম্রতা প্রকাশের জন্য বলেছিলেন ইন্নামা আনা বাশারুম মিসলুকুম। এই যে আনা বাশারুম মিসলুকুমের তাফসীর করেছেন রইসুল মুফাসসিরিন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এবং হযরত হাসান বসরি রাহমাতুল্লাহ আলাইহি, এই দুইজনের তাফসীর উল্লেখ রয়েছে তাফসীরে খাজেন এবং তাফসীরে বাগাবীর মধ্যে, তাফসীরে কবীরের মধ্যেও সূরা হামিম সাজদা এর একশো দশ নম্বর আয়াতের তাফসীর আর সূরা সূরা কাহাফের একশো দশ নম্বর আয়াতের তাফসীর আর সূরা হামিম সাজদার ছয় নম্বর আয়াতের তাফসীরের মধ্যে উল্লেখ যে আল্লাহ রাসূল বলেছিলেন আনা বাশারুম মিসলুকুম, এটা ছিল লিতাওয়াদু, বিনয়ের জন্যে, নম্রতা প্রকাশের জন্যে। হাকিকতান নবীজি আমাদের মতোই বা আমরা নবীর মতোই, ওটা বোঝানোর জন্যে নয়। হাকিকতান আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি সেটা অবস্থান নবীজি নিজেই বলেছেন যে লাস্তু কাহাদিকুম, অন্য হাদিসে আছে লাস্তু কাহাদি মিনকুম, কোন কোন হাদিসে বুখারী মুসলিম আছে আইয়ুকুম মিসলি। সুবহানাল্লাহ বলুন। আল্লাহর হাবিব বলেন আমি তোমাদের মতো নই, তোমরা কে আছো আমার মতো, আমি তোমাদের মধ্য হতে কারো মতো নই। বারবার বারবার আল্লাহ রসুল এই কথাগুলি বলে গেছেন। আমি আপনাদেরকে আরেকটা কথা জিজ্ঞাসা করি, গতকালও বলেছিলাম আজকেও বলে দিচ্ছি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে আমাদের আকীদা, তিনি বেমিসাল বেনজির বাশার। নবীজির বাশারিয়াতকে আমরা অস্বীকার করি না, বরং আকায়েদের কিতাবে নবীজির বাশারিয়াতের কথা স্পষ্ট উল্লেখ রয়েছে। যে কোনো আকায়েদের কিতাব এটা পাবেন, ফতোয়া আলমগীর সহ অনেক ফতোয়ার কিতাব এটা আছে। নবীজির বাশারিয়াতকে আমরা অস্বীকার করি না, কিন্তু আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাশারিয়াতকে আমাদের মতোই মনে করি না। তিনি বেমিসাল, বেনজির এবং আল্লাহর নূর। সুবহানাল্লাহ বলুন। বন্ধুরা, বলবেন কোরআনে আছে নবীজি বাশার, হাল কুনতু ইল্লা বাশারার রাসূলা ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, তা সত্ত্বেও কেন নবীজিকে আমাদের মতো মানুষ বলি না, বললেন না? আমি তখন বলবো ভাই, অনেক সত্য কথা বারবার বললে এটা আদবের মধ্যে পড়ে না, এটা বারবার বলা উচিত না। তার উদাহরণ হিসেবে আমি বলবো, আপনাদের মা আছে কিনা? মা, আওয়াজে বোঝা যায় মা নাই। বাড়িতে গিয়ে যদি বলেন মা দরজা খুলেন আমি আসছি, মা নিশ্চয়ই দরজা খুলে দিবে, খাবার চাইলে খাবার দিবে, যেটা সহযোগিতা চাবেন মা সহযোগিতা করবে। কিন্তু আপনি মাকে যদি মা না বলে একটু ঘুরায় বলেন আব্বার স্ত্রী, আব্বার স্ত্রী দরজা খুলেন, বলেন মা কি খুশি হবে? কথা তো ভুল না, আপনার মা আপনার আব্বার স্ত্রী, কথা ঠিক, কিন্তু আপনার জবানে এইভাবে বললে এটা মা ভালোভাবে নিবে না, এটা আদবের মধ্যে নিবে না। মাকে মা বললেই মা খুশি হবে, কথা ঠিক আছে না ভাই? অথবা ধরেন আপনাদের এলাকায় মায়ের আপন ভাইকে কি বলে? কি বলে? মামা। মামাকে যদি মামা বলে ডাকেন মামা বড় খুশি হবে। কিন্তু যদি একটু ঘুরায় বলেন আব্বার শালা ভাত খাইতে আসেন, বলুন তো মামা খুশি হবে কিনা? কথা কিন্তু ভুল না, কথা ঠিক, কিন্তু ভাগিনার মুখে কথা মানায় না। শোনো হে আসামের মুসলমান, মন দিয়া শোনো, এমন অনেক জিনিস আছে, এমন অনেক কথা আছে যেগুলি সরাসরি বললে, বারবার বললে এটা মানায় না বা এটা আদবের মধ্যে পড়ে না। মামাকে আব্বার শালা ওই নজরে না দেখে মামাকে মামা বলে ডাকলে মামা খুশি হয়। মাকে আব্বার স্ত্রী ওইভাবে সম্বোধন না করে মাকে ডাইরেক্ট মা বলে ডাকলে মা খুশি হয়। আল্লাহর নবী তোমার আমার মতো মানুষ এই নজরে না দেখে আল্লাহর নবীর নজরে দেখলে আল্লাহর নবী খুশি হয়। নবীজিকে নবীর নজরে দেখতে হবে, আল্লাহর রসুলকে আল্লাহর রসুলের নজরে দেখতে হবে। এই জন্য সাহাবায়ে কেরাম বলতেন, ক্বালু লাসনা কাহাইয়াতিকা ইয়া রাসূলুল্লাহ, নবী গো আমরা কোন সাহাবী আপনার মতো না। সুবহানাল্লাহ। এই জন্য নবীজিকে আমাদের মতো বলা যাবে না। বলুন, আমাদের মতো নবীজিকে বলা যাবে না। তিনি বেমিসাল, বেনজির, অতুলনীয়, সকল তুলনার ঊর্ধ্বে। হযরত আদম থেকে ঈসা পর্যন্ত যত নবী রসুল এসেছে, কোন নবী এবং রসুল আমাদের নবীর সমান না। সুবহানাল্লাহ বলেন। যারা বলবেন
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ।
যারা বলবেন যে নবীজি আপনার মতো মানুষ বা আপনি নবীর মতো মানুষ, আপনাদের আপনার ঈমানের মধ্যে খাতরা হবে, আপনি ঈমান নিয়ে কবরে যেতে পারবেন না, আপনি সর্বনাশ করে যাবেন। মনে রাখবেন, এই দুনিয়াতে নবী ছাড়া উপায় নাই। কবরে, হাসরে, মিজানে, ফুলসিরাতে, জান্নাতে, সর্বস্তরে আল্লাহর নবী ছাড়া আমাদের কোনো উপায়। আমার দয়াল নবী বিনে গো আপন বলতে কেহ নাই সংসারে, আমার দয়াল নবী বিনে আপন বলতে। যখন সাইরা যাইবা এই মায়ার দুনিয়া, কবরেতে আপন বলতে কাউকে পাইবা না। আরে নূরের নবী দিবেন দেখা, আমার দয়াল নবী দিবেন দেখা, তোরা ইবেন হাসরে, আপন বলতে কেহ নাই সংসারে, আমার দয়াল আপন বলতে কেহ নাই সংসারে। আল্লাহুম্মা মারহাবা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। ফিলিস্তিন যাওয়ার পথে জেরিকো শহরের বাম পাশে একটা পাহাড় আছে। ওই পাহাড়ের উপরে হযরত মুসা নবী তিনি দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার আল্লাহর সাথে কথা বলতেন। ওয়া কাল্লামাল্লাহু মুসা।